হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। শুরুতে এতগুলো ক্যাচ মিস না করলে ইংল্যান্ডের ইনিংস এতটা বাড়তো না। দ্বিতীয় দিনের শেষে 100 রানে অপরাজিত থাকা অলি পপ তৃতীয় দিনে মাত্র 6 রান যোগ করে প্রসিদ্ধ কৃষ্ণের বলে সাজঘরে ফেরেন। উইকেটের অন্য প্রান্তে থাকা হ্যারি ব্রুক ভরসা জোগান ইংল্যান্ডকে, তিনি থামেন 99 রানে। প্রসিদ্ধ কৃষ্ণের শর্ট বলে হুক করতে গিয়ে বাউন্ডারি লাইনে শার্দুল ঠাকুরের তালুবন্দী হন তিনি। জসপ্রীত বুমরা নেন 5 উইকেট। প্রথম ইনিংস ভারতের 471 রানের জবাবে ইংল্যান্ডের ইনিংস থামে 465 রানে। যদিও ভাগ্যের সহায়তা পান ব্রুক। দ্বিতীয় দিন শেষে ওভারে বুমরার বাউন্সার পুল করতে গিয়ে আউট হন হ্যারি ব্রুক। টিম ইন্ডিয়া যখন ক্রিকেটাররা সেলিব্রেশন শুরু করেন তখন সেটা ঘটনাচক্রে নো বল ছিল। তৃতীয় দিনও তার ক্যাচ ফসকান যশস্বী। তখনও ইংরেজ ব্যাটাররা রান পান 82। দুবার বেঁচেও শতরান না করতে পারার হতাশা হয়তো তিনি।